Rasa happy dapat jumpa family kat sini, sambut raya kurban sama-sama family, dapat rasa raya kurban lebih kurang macam dekat Malaysia lah. Sembelih lembu, ada buat makan-makan macam Malaysia jugalah. Family pun okey, semua sporting, lepas tu friendly and lovely.
ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
জি, কি নাম আপনার?
আমি সুমন ব্যাপারী।
সুমন ব্যাপারী। তো সুমন ভাই, যে আপনার পুরো পরিবার বর্গ নিয়ে আজকে আমাদের ক্যামেরার সামনে হাজির হয়েছেন, যদি একটু বলতেন, আমরা যেভাবে স্থানীয়ভাবে খবর পেয়েছি, আপনি একজন মালয়েশিয়া প্রবাসী এবং সেখানে আপনি ভালোবেসে হোক যেভাবে হোক পছন্দ করে বিয়ে করেছেন। তো আপনার শুরুটা কি ছিল, মানে বাংলাদেশ থেকে যখন আপনি মালয়েশিয়া পাড়ি জমিয়েছিলেন, মানে শুরুটা কি ছিল একটু যদি বলতেন সংক্ষিপ্ত আকারে।
শুরুটা আমি মালয়েশিয়া গেছি ওয়ার্কার ভিসা, অন্তু টাকা উপার্জনের জন্য। অবশেষে 7 বছর পরে আমার সাথে পরিচিত হয়েছে ওল্ড টাউনে, ওল্ড টাউন কফিতে। পরিচয়ের মাধ্যমে ভালো লাগা, এরপরে থেকে ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে।
মানে মালয়েশিয়া আপনি কত সালে আপনি গিয়েছিলেন, মানে ওয়ার্কার হিসেবে তো গিয়েছিলেন, কত সালে?
মালয়েশিয়াতে 2007 জানুয়ারিতে গিয়েছিলাম।
2007 জানুয়ারিতে গিয়েছিলেন।
বিয়ে হয়েছে 2013-তে।
2013-তে আপনাদের বিয়ে। আচ্ছা, আপনাদের প্রথম পরিচয়টা কোথায় বা প্রথম দেখাটা কোথায়?
প্রথম দেখাটা আমার ওল্ড টাউন কফিতে, রেস্টুরেন্টে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে ওরা বান্ধবী ছিল অনেকেই, 6-7 জন। পরে আমার হ্যান্ডফোন নাম্বার চাইছিল, আমার কাছে ছিল না, কারণ ওই টাইমে আমি বাংলাদেশ আসবো। অবশেষে আমার মায়ের নাম্বার দেওয়া হয়েছে, ওই নাম্বারের মাধ্যমে ওরা আমার সাথে যোগাযোগ করছে।
আচ্ছা আচ্ছা,
যোগাযোগ করার পরেই
প্রথমে দেখা হচ্ছে আপনাদের একটা কফি হাউজে।
হুম হুম
আচ্ছা, কফি হাউজে দেখা হওয়ার পরে মানে ভালো লাগাটাও সেখান থেকেই, সেখান থেকে ভালো লাগা।
হ্যাঁ, সেখান থেকে।
প্রথমে আপনাকে আপনি দিয়েছেন প্রস্তাব নাকি না ভাবি, আমাদের ভাবি দিয়েছে?
প্রস্তাব বলতে ওরা 6-7 জন ছিল, কে প্রস্তাব দিয়েছে আমি চিনতাম না, আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং ঘটনা। হ্যাঁ,
অবশেষে ফোন নাম্বারের মাধ্যমে কথা হওয়ার পরে আমি বলছি ঠিক আছে, আমি দেখে নেই, আমার যদি পছন্দ হয় তাইলে আমি ফ্যামিলিগত বিয়ে করবো, আমি অন্যরকমভাবে হইব না। অবশেষে আমি রিটার্ন মালয়েশিয়া যাওয়ার পরে আমার পছন্দ হওয়ার পরে আমার ফ্যামিলির কাছে প্রস্তাব রাখছি, ওর বাবা মার কাছে প্রস্তাব রাখছি। পরে সাথে সাথে তার বিয়ে হয় না, বাইরের অনেক কাগজপত্রের ব্যাপার স্যাপার আছে, তারপরও 6 মাস লাগছে কাগজপত্র ঠিক করতে।
আচ্ছা, আপনাদের বিয়ে তো ওই দেশে নিয়ম কানুন বা আইন অনুযায়ী তো বিয়েটা হয়েছে,
ওই দেশের নিয়ম কারণ আইন অনুযায়ী বিয়ে হয়েছে, ফ্যামিলিগত বিয়ে হয়েছে।
বিয়েটা ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে।
হুম হুম
আচ্ছা, তো এই যে আপনার মানে সেখানকার আপনার ভাবির যে পরিবার বর্গ যারা আছে, তারা কি আপনাকে আপনাদের এই বিষয়টা যখন আপনাদের প্রেম সম্পর্ক ছিল, লাভ ম্যারেজের সম্পর্কটা ছিল, তারা কি বিষয়টা কি জেনেছে?
হ্যাঁ, তারা জেনেছে, ফ্যামিলিগত বিয়ে হয়েছে, ওদের মাধ্যমে অনুষ্ঠানের সঙ্গে বিয়ে হয়েছে।
মানে তারা জানার পরে ফ্যামিলিগতভাবে অনুষ্ঠান করে আপনারা সেখানে বিয়ে করেছেন।
বিয়ে হয়েছে। মালয়েশিয়ান নিয়মকানুন মেনে বিয়ে হয়েছে।
তাই যে আপনার তিনটি সন্তান আমরা দেখতে পাচ্ছি, তো আপনি এখন এখন বর্তমানে কোথায় আছেন?
আমি এখন বর্তমানে আমার নিজ বাড়িতে আছি।
নিজ বাড়িতে, ভাবিকে নিয়ে নিজ বাড়িতে, মানে মাতৃভূমি বাংলাদেশ, যে দেশ ছেড়ে একদিন আপনি চলে গিয়েছিলেন মালয়েশিয়া একজন ওয়ার্কার হিসাবে টাকা উপার্জন করার জন্য,
হ্যাঁ, মাতৃভূমিতে আছি। হ্যাঁ।
এখন আবার সেই দেশেই ফিরে আসছেন পরিবারবর্গ নিয়ে, ঈদ করার জন্য আসছেন।
হ্যাঁ, ঈদ করার জন্য সবার সাথে।
তো এখন ঈদ করার জন্য বা পরিবারবর্গ নিয়ে আসছেন, কতদিন এখানে থাকবেন?
এখানে এক সপ্তাহের মতো, এক সপ্তাহ।
এক সপ্তাহের মতো।
হুম হুম।
আচ্ছা, ভাবির কাছে আমাদের একটি প্রশ্ন, নতুন শ্বশুর বাড়িতে এসে ভাবি এখন তার মানে অনুভূতিটা একটু জানতে চাইবো, যদি ভাবি সংক্ষিপ্ত আকারে বলতো। ভাবি কি বলতে পারবে?
ও বাংলাদেশি কথা বুঝবো না অবশ্য।
আপনি একটু বলেন, আপনি একটু বলেন বা সেটা আবার আপনি ট্রান্সলেট করে দিয়েন।
Dia nak tanya, you datang sini sekarang happy ke, rasa macam mana? Cakap bahasa Malaysia lah. Cakap situ.
Rasa happy dapat jumpa family kat sini, sambut raya kurban sama-sama family, dapat rasa raya kurban lebih kurang macam dekat Malaysia lah. Sembelih lembu, ada buat makan-makan macam Malaysia jugalah. Family pun okey, semua sporting, lepas tu friendly and lovely. Okay, thank you.
আচ্ছা, খুব ভালো লাগছে আপনার কাছে না? একটু ভাইয়া একটু যদি ট্রান্সলেট করে দিতেন ভাবি কি বলেছে।
ও বলছে সবার সাথে এখানে আসার পরে সবকিছু পছন্দ হয়েছে এবং ঈদটা মালয়েশিয়ান যে সিস্টেমে বাংলাদেশে একই সিস্টেমে কোরবানির নিয়ম, সবকিছু পছন্দ হয়েছে, ভালো লাগতেছে ওর কাছে।
আচ্ছা, এখানে কি চিরস্থায়ী থাকার কোনো ইচ্ছা আছে কিনা ভাবির কাছে প্রশ্ন, আপনি একটু বলেন। মানে বাংলাদেশে শ্বশুর বাড়িতে চিরস্থায়ী থাকার কোনো চিন্তা ভাবনা আছে কিনা, না সে সেখানেই চিরস্থায়ী থাকবে? একটু যদি ভাবির কাছে প্রশ্ন, আপনি একটু ভাবিকে বলেন।
Dia tanya next time you nak duduk sini ke sana?
Oh, itu tak payah apa.
Itu dia tak boleh, tak bagi pasti. Next time কি করবো ওটা নেক্সট টাইমে দেখা যাবে, আগে তো ডিসিশন নেওয়া যাবে না।